ফরাজীকান্দি ওয়েসীয়া দরবার শরিফে ৩ দিনব্যাপী মাহফিল সম্পন্ন। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার ফরাজীকান্দি দরবার শরীফে আল্লামা শায়েখ সাইদি ডক্টর মনজুর আহমদ আল আহমাদি ওয়েসী রিফাইর ১২তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ৩ দিনব্যাপী মাহফিল সম্পন্ন হয়েছে। শুক্রবার বাদ জুমা আখেরি মোনাজাতের মধ্য দিয়ে ফরাজীকান্দি কমপ্লেক্স মসজিদে ফাতেমাতুজ্জোহরার সামনের মাঠে এই মাহফিল শেষ হয়। এতে সভাপতিত্ব এবং মোনাজাত পরিচালনা করেন নেদায়ে ইসলামের চেয়ারম্যান ও ফরাজীকান্দি দরবারের পীর আল্লামা শায়েখ মাসুদ আহমদ বোরহানি। শুক্রবার প্রধান আলোচক হিসেবে বয়ান করেন পীর মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত্তাহেরি। বিশেষ বক্তা হিসেবে বয়ান করেন হাফেজ মাওলানা রফিকুল ইসলাম। মাহফিলের দ্বিতীয় দিনে বয়ান করেন হাফেজ মাওলানা মোহাম্মদ বোরহান উদ্দিন সালেহি। প্রথম দিন বয়ান করেন আল্লামা শায়েখ ডক্টর সাইফুল আজম বাবর আল আজহারি ও আল্লামা শায়েখ মোহাম্মদ ডক্টর সাইফুল ইসলাম আল আজহারি। মাহফিলে এলাকার বিশিষ্ট ব্যক্তিরা সহ সর্বস্তরের ধর্মপ্রাণ জনগণ অংশগ্রহণ করেন।